বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে মঙ্গলবার, এখন স্নান পুজো সমস্ত হয়ে গেছে। হওয়ার পর কয়েকটা রিল বানাচ্ছিলাম, ঘরে কেউ নেই, মেয়েকে নিয়ে ওর বাবা একটু বাজারের দিকে গেছে। তো পড়েই গেল, প্রচণ্ড গরম পড়েছে আমাদের ভাইজাকে, কিন্তু দিনের দিকটা একটু রোদ থাকলেও বিকেলের দিকটা একটু হাওয়া থাকে। মিষ্টির বাবার ছুটি, কারণ আজকে তেলুগুদের উগাদি, মানে ওদের নতুন বছর। আমাদের চোদ্দো না পনেরো না ষোলো তারিখ, ওদের কদিন আগে হয় পয়লা বৈশাখ আমাদের, তেমনি ওদের উগাদি। ওই জন্য ওদের ঘরে ঘরে আজকে পুজো হয়, ভালো মন্দ খাওয়া দাওয়া হয়, সেটাই ওদের। আবার সকালবেলা একটা পুজো হয় ওদের ঘরে, সেই পুজোতে ওরা নিম ফল, নিম পাত মানে নিম পাতা, তারপর আম কুচি দিয়ে একটা চাটনির মতন বানায়। চলুন দেখাচ্ছি, আমাদের ঘরে প্রসাদগুলো দিয়ে যায়। আর প্রসাদে মানে ওরা ঠাকুরকে দেয় নাকি বলে পাশাপাশি। চলুন আপনাদের দেখাই একবার প্রসাদটা কেমন। একটু পুলিহারিও দেয়। এতে অ্যাকচুয়ালি নিম ফল, একটু আমকুচি আর একটু মানে গোলমরিচের গুঁড়ো সব দিয়ে মাখায়, কলা, একটু চানা ডাল এসব দিয়ে মাখায়। এটা নাকি ওদের প্রসাদ। আর সাথে পুলিহারি এসব দেয়, বড়া দেয়। আজকের দিন থেকেই ওদের নতুন বছর শুরু। আজকের দিনে ওরা নতুন জামা কাপড়, ভালো মন্দ খাওয়া দাওয়া এসব করবে, আমরা যেমন পয়লা বৈশাখে করি।
আরে দেখি দেখি मिष्टी का फ्लावर अच्छा है।
আর মিষ্টিকে দেখুন কি বদমাশি করছে, ওর মাথায় কতগুলো ফুল গুজেছে।
ईशान ने बताया कि हम मिष्टी को सुंदर बनाएंगे, तो ऐसे
সব বাচ্চা মেয়েরা ওরা নতুন ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, খেলাধুলো করছে। মিষ্টির বাবা বাজার থেকে চলে এসছে, আর আজকে মিষ্টির বাবাকেই দায়িত্ব দিয়েছি যে চিকেনটা তুমিই বসাবে।
জিরে গুঁড়ো মিক্স করবো, জিরে গুঁড়ো।
আর ও ওর প্রসেসে আজকে রান্না করছে, সমস্ত মশলা মাখিয়ে ও একেবারে কুকারে দেবে। শেষ পর্যন্ত আমাকেই শেষ করতে হবে, মানে রান্নাটা কমপ্লিট করতে হবে। তাও ও কিছুটা এগিয়ে দিচ্ছে। একটু নুন, হলুদ, দই, আদা রসুন আর একটা শুকনো লঙ্কা পেস্ট, পেঁয়াজ কুচি আর টমেটো, সমস্ত মশলাগুলো একসঙ্গে দিয়ে বেশ ভালো করে নাড়তে হবে। আর মিষ্টির বাবা না দারুণ নাড়তেও পারে, খুব সুন্দরভাবে নাড়ছে। একটু সর্ষে তেলও দিয়েছি। আর এইদিকে আমি একটু কুকারটা বসিয়ে দেবো। মিষ্টির বাবা বলছে এইটা একবার খেয়ে দেখো, ওদের অফিসের স্টাফরা নাকি যখন লাইন ডিউটিতে যায় এরকম রান্না করে। আমি কুকারে একটু সর্ষে তেল দিয়েছি, গোটা গরম মশলা আর অল্প একটু পেঁয়াজ কুচি, একটু ভেজেও দেবো, বেশ ভালো লাগবে রান্নাটা। আর অনেক কেয়ারফুলভাবে নাড়ছেন উনি, দেখুন আস্তে আস্তে নেড়ে।
নিউটা এবার
আমি তাই বলছি তুমি এত নাড়লে পেঁয়াজগুলো কখন ভাজাভুজি হবে।
হ্যাঁ একটু রোস্ট হোক, লাল একটু বেগুনি হবে, বেগুনি না লাল লাল হবে।
ওকে দায়িত্বে দিয়ে আমি একটু পিছনে কাপড় চোপড় মেলতে গেছি, তখন এসে দেখছি ও তখনও নাড়ছে।
ওতে কাঁচা দিয়েছি।
এরকম ছোট ছোট কাজগুলো করতে মিষ্টির বাবা খুব পছন্দ করে।
চিকেনটা ঢালতে পারবে?
যখন কিছু বলবো একটু শরীর খারাপ হলে যে একটু করে দাও না, ও সব কিছু পারে না, কিন্তু যতটা পারে খুব মন দিয়ে করে আর খুব সুন্দরভাবেই হয়।
তাহলে তুমি ধরো, আমি ঢালছি।
আর একটা কথা দেখবেন, মানে আমি এটা লক্ষ্য করেছি যে মেয়েদের থেকে না ছেলেদের হাতের রান্নাটা একটা আলাদাই স্বাদ থাকে, খুব টেস্টি হয়।
আমি আগে হালকা
এটা তো আমার ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি, কিন্তু জানি না সবাই এটা লক্ষ্য করেছেন কি না। বেশ ভালো করে ও কষিয়ে টষিয়ে এখন ঢেকে দিচ্ছে, মানে কষিয়ে বলছি, বেশ নাড়াচাড়া করে ও এখন বলছে একটু ঢেকে দিতে হবে।
এরপর এরকম কচুরি ছুটে আসে, কষা চিকেন মাম দাও, সব ওতে দাও, ওইটা দিয়ে একটু ঢেকে না খোলা দাও।
আর আমি বললাম না ঢেকো না, একটুক্ষণ খোলা থাকুক, জলটা বেরিয়ে যাক। আর সাথে একটা রসুন দিয়ে দিলাম, আমি এরকম কাঁচা রসুন খাই না, মিষ্টির বাবার জন্যই একটা দিলাম। আর একটু গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকাল মিষ্টিকেও একটু একটু ঝাল খাওয়াচ্ছি তো, ওই জন্য ঝালটার পরিমাণ একটু কমই রাখছি, কিন্তু চিকেনে বেশ ঝাল ঝাল হলেই ভালো লাগে।
আর দেবো
মিষ্টিও আজকাল একটু একটু ঝাল খাওয়া শিখছে, না শেখালে খুব মুশকিল হচ্ছিল ওকে, মানে একদম শিখছিলই না।
কাঁচা লঙ্কা দিলাম,
এখন একটু উঁ আ করে যাই হোক ঝাল খাচ্ছে অল্প অল্প করে, এরকম করে করে শিখে যাবে।
আমার তো চিকেনের সব নিচে একটু ইয়ে আছে, জল দিয়ে দিচ্ছি।
এবার তো কষানো হয়ে গেছে। মিষ্টির বাবা এবার ক্যামেরাটা একটু ধরেছিল, আমি বললাম দাও আমি একটু জলটা ঢেলে দেবো, নাহলে হাতে পাতে পড়ে যাবে।
কম দেবো তো, দেখো
অল্পই জল দেবো, কারণ কষাতে কষাতেই আধা সেদ্ধ হয়ে গেছে। আর আমি দুটো আলু না ভেজে দিয়ে দিয়েছিলাম পাশে, মানে অন্য কড়াইতে ভেজে মানে কুকারে দিয়েছিলাম।
দিয়ে দিয়েছি না, একটু
একটু ঘরের বানানো গরম মশলা দিয়ে দিলাম।
কালারটা কি সুন্দর এসেছে, একটু জল দেবো।
আর খেতে না দারুণ টেস্টি হয়েছিল জানেন। হয়ে গেছে, একটা সিটি মেরেছিলাম আর আমার চিকেন রেডি। খুব সুন্দর টেস্টি হয়েছিল। একবার বানিয়ে দেখবেন এরকম করে, ইচ্ছে না থাকলে কষাকষি ঝামেলা ছাড়াই এরকম সমস্ত মশলা মাখিয়ে রান্না করলে সত্যি ভালো হয়। আমার মা তো এরকম মাটনটাও বানায়, খুব ভালো হয়। আর মিষ্টিরা খেলছে, এখন ওদের খাইয়ে দেবো। চলুন আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।